লাইনি তাতে কষ্ট লাগে দুই এই বড় তখন সকালে মিলে যাওয়া লাগে বুঝছো নি।
ও
আমার ভাই বড় ভাই দান লই আইছ, বড় ভাই দান লই আইছ, ভাই আসো নি অবস্থা নিবা ইয়া এখন তো তুই যাওয়া লাগবো, এখন তুই যাওয়া লাগবো।
ও আর নাই।
আধা বস্তা দান ভাই এখন করে দিচ্ছেন না তো আমি তো এক পালি
আর তোরা আর নাই।
তো বিকেলে আবার নি আমি মেশিন দান এনে কুটাই দিই বুঝছো নি।
অন্য দরকার বা সল নাই আমরা।
ও এখন তুরাবা তুমি তো বুঝো মেশিন একটা ক্যাটাগরি আছে তো বুঝো নি।
আমরা নো সল নাই একবারে।
আচ্ছা দেখি যাই কত আনো দান এই বলে কুটাই দিব আমি ঘুরাইতাম না আমি এটা আমার ভালো লাগছে না, সে ওই সাইডে দিয়ে দেবো আমি কুটাই দিব বুঝছো নি বুঝছো নি।
আমরা নিয়ে কয়েক অগুরানি ভাইয়া বাঙ্গি
ও এই বড় এটা মাসত ওখান তিনটার সময় ছুটি হয়নি, মাসত ক্লাস মনে হয়। ওকে ওকে বাই বাই। বাপরে বাপ বুঝছো নি বস্তায় কোনো লাগে ঘুরা বস্তা আমার বাড়ি ঘুরা নিতাম না বাড়িতে মানে ঘুরা গুদ নিলাম বাকা কষ্ট লাগে তো কাম করি তো অভ্যস্ত নাই বুঝছো নি, আজ কষ্ট লাগে দুই ফুরা ঘুরা তুলে আনতে পারি না বুঝান। এবার তো আবার দ কাপড় নিয়ে পড়ে যায় ঘুরায় ও ডরে আর নিতে পারি না এটা আনো
কোনো লাভ নাই।
লাভ নাই নি। ও তুমি তো ব্লগার তো ব্লগার তো নিয়মলে যাবো ফাঁকাইয়া ইটা দেখিয়া ইটা চেন ফুক্কা দিয়ে করিয়া ও হারাই দিছো তোরা করি নানি।
আর ফান দিলে ফান দিম বেরিয়ে নাই
ও কিলা টান দিবা? হ্যাঁ
জানা নিকলা টান দিম
সাইকেলটি কিলা আকাশে দি না জমি দিতে চালাইবা
রাস্তা তো গাড়ি দিব।
রাস্তা অঙ্কায় গাড়ি দিব নি আকাশে দিয়ে চলতে না নি।
ও ও আকাশে যেখানে ফাঁকা আছে
ও আচ্ছা দেখো রদিত কিতা লাগি তা করবা। হ্যাঁ আদা আব্বা রদিত বইয়া সকালবেলায় ওখান ঠিক করা আমিও গামি গেছি ওইসে ওইসে তো বেশি পাঠি জানি আব্বা নইছে আব্বা
কি
বাটি ও আমার ছোটো ভাই সাইকেলে হচ্ছে নি এবারটা নিজে নিজে বাঙ্গিলে আবার এখন আবার ঠিক করে দিত এটা এখানো এখান বা ঠিক আছে টাইট থাকবো তো অনেকু ও শর্ত হইব তো এখন দেখি আর বাক্কা বা ঠিক আছে আব্বা তুই ফুললি কাটি দিছ সত্তর টাকা করেন কিলা।
বাকি গেছে। আমি পারি না, চিনি না।
হ্যাঁ
ডাল দিলা।
ভাই তুই ঠিক আছে ভাই সত্তর ডাল সত্তর ডাল ওগুলো পিছিয়ে নি সত্তর ডাল ওগুলো।
গেছিল গাড়ি আব্বা ঠিক আছে, বিতলে কিটা মিষ্টি টাকা হইতে পারেন কিংবা হ্যাঁ কোনো লাভ নাই নি,
খাবার তারা তো যাচ্ছে খাওয়াই বেগুন খাওয়াই।
টাকা বলে এদিকে খাওয়াইবে নি, ওখান টাকা নাই নি তোমার
এখন কিতা আছে? এখন তো বাফর ভিতরে কিতা হইতাম কিতা হইতাম
বাপর উঠলে কিতা
বাফলে তো খাইয়ার মধ্যে আন হইতাম আর আমি টাকা জোর করতাম না, আমি তো ছোট মানুষ না নিতা
ছোট মানুষ টাকার জোর নানি।
কিলা করি
পাকিস্তানের ব্লগারে গিয়ে তো স্কুল পর্যন্ত বানিয়ে দিলে তুমি কেন জানো নানি?
আমি তো জানি।
গাইস ওখানে আমি আইসি বুঝছি গরু গুণ নোয়াত বুঝছি, গরু গুণ আব্বা কইসা ফোন দিয়ে কইছেন নানি গরু গুণ নিতাম কি, একটু রই দুটি গেছে, আর রই দুটার কারণে এখন গরু নোয়া লাগবো। এবার তো আমি আইসি নানি আউর মাঝে দিবা কাউর কিন্তু দেখা জানি প্রচুর কি সুন্দর ওয়েদার, সবাই তো দেখা সাইডে মানুষে দেখা না বুঝছেন, ব্লগিং করে এর লাগে আনইজিবল লাগে। আর আমি যখন নতুন স্টার্ট দিছি নানি এর লাগে নতুন স্টার্ট দিছি তো বুঝছো না, গরু গরু তুলতে পারলাম না, বাক্কা টাইট নানি বড় গরু তো বাক্কা টাইট হয়ে গাছ নাব্বায়, আর মানুষ সাইডে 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 বুঝছো নি আনইজিবল লাগে আমার। দেখে আমি ওখানে গরু না যেতাম না, এখন দেখে আমার ছোট ভাই তাহলে খেলানি দেখে দেখো তাই মাটি গুলটা নাকি তা ভাই রে হ্যাঁ ফিফটা তো ছোটো মোটো ইয়া আল্লাহ এটা পারেনি, ফিফটা তো ছোটো মোটো প্রাণী তার মারণি আবার তার তো জানা আছে নানি ফিফটার মাঝে তুমি কিতা করতে ঠিক না রে বা আল্লাহ মারবা ও দেখো আল্লাহ মা ফোটাও তো ছোটো ছোটো জানলে তুমি মাররা এটা ঠিক না রে বা, এটা কিতা করো আমি এটা ঠিক না তো, তো সুন্দর ফিফরা কত সুন্দর তাহলে একটা ক্ষুদ্রতর অংশ তুমি এটা কিতা লাগি মারো বা সাউথে
ফিফার মারিয়া ফিফার মারিয়া না ভাল লাগে। হুম আমার খেলানি জায়গা তাই
খেলানি জায়গাতে যখন তুমি মাইতে তুমি তারা খাদাই দিতে হোসাইন হ্যাঁ
খাতায় যাই না তুমি কি ধরতাম, খাতায় যাই না তুমি কি ধরতাম
তুমি তো এটা ঠিক করলাই না, এখন কিতা করতে হোসাইন তুমি তোর আগে খানো গেছিলাই খেনে
সোনা গোড়া
ফাঁকানিত নি
হুম
কিতা কিতা দেখলাই
খেলাইলাম।
ওখানেও গিয়া খেলাইলাই নি
ও
বালা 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 তুমি ঠিক আছে, তুমি গিয়া পারবা। আচ্ছা আমার ভাই সোমনাথ গেছন গিয়া হনো গিয়া খেলাইছন যাইতা খানা বুঝছো নি, খানো যাইতা তুমি, আমি তো গরু আনতাম গিয়া সেখানে যাও চলো আমরা গরু কোনো ঠিল্লাত নানি ও ঠিল্লাত কি লাগবো।
ভাই আমি যাইতাম তোমার লাগে ও তো
প্রথম মিকিতা আছে নানি আগে আরো থেকে আনিছি ওনতে আরো থেকে ও আরো থেকে আনিছি তো এর লাগি তুমি মনে করছিলে নি গরু গুণ আরো এর লাগি তুমি যাইতে আসলাম আমি কইছি কই তোমার তো মনে কইলো আমার ছোট ভাই মনে করছেন গরু গুণ আওরো আনি এর লাগি তেন আওরো যাইতে আসলো।
আমি জানি ও
এখন তো গরু গুণ আমি তো দিছি আনিয়া সাইটে এর লাগি এখন তাহলে যাওয়া হইতো না, তখন তুমি তোমার বাইর যাও কি নাকি তা বাইর যাও কি এখন বাইর যেতে বাইর কোনো নাই এখন বাইর যেতে তুমি কি ফরজ দিতে যাও এখানে ফরজ না তুমি বাইর যাও না মারতে না যাও এটা তো বুঝো না নি।
না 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 পড়াশোনা পড়া না
এখন এখন আগে গেছো এখন গেছো সমস্যা নাই, এখন যাও কি এখন বাইর যাও কি যাও কি রে বাবা, এখন তুমি যাইতে খানো তো গরু তো আমি আনলিছি গরু তো আমি হ্যাঁ
কে না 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 আমি তো
ও তুই এখন কোথায় যেতে বলো তো?
হ্যাঁ, দোকান আছে।
ও তার তার কোন সুন্দর কুটাইছি না, আমি পারছি রে রে তার তার কুটাইছি না। গাইজ ও তো আমার গরু তিনটা বান্ধা হল এক গিয়ে আর বেড়া লাগ গেছে। ওখান সবটি যে ছোটো বাচ্চা দেখে আনি এক পাক্কা আগ দিকে দিকে দেখলা এগু ছোটো মোটো বাচ্চা একেবারে ছোটো গাইজ, এগু খার বাচ্চা আল্লাহ জানুন। ও একটু একেবারে ছোটো জানি গাইজ, কত ছোটো মোটো বাচ্চা। আমি আবার আবার আসলাম একটা একটা এত সময় গেছি না আছে ওখান মধ্যে দিকে না আছে, আল্লাহ জানুন খার বাচ্চা কিতা হইতা দেখা যাক। নাকি গরু কোন বাইক তোমার লাগবো। আর এবারে তো আসন মাঝে বসি না টাইম ইয়ারের আধা ঘন্টা লেট হয়ে গেছে। আমি খেতে আসলো কান গেছিল না, কান যাওয়ার কারণে জানি আর ঘুমাইতে পারছি না। আর বাদে আমি কান আসলে আমি চোখ লাগ গেছিল জানি, হইতে পারি না জানি কোন সময় হয়েছে। আর বাদে ও আইলাম ও তো বেড়াই গেছে এখন দেখা। গাইস ওখানে আমি হুজুরের টিফিন নিয়ে দেওয়া লাগবো মসজিদ, বুঝছি হুজুরের টিফিন তো আমরা স্কুল পড়ছি হুজুরের টিফিন লাগি আম্মাই হচ্ছ নাই তোরা বাক্কা আগে কইছো না, আমি আর সময় দিকে বাড়িতে পারছি না। আর এখন এসার নামাজ পড়ছি, এখন একটু ফিরে আসি ওই হুজুরের টিফিনটা দিয়ে আইয়ে তাই আমি বাড়ছে। আমি হুজুরের টিফিনটুকু দিয়া এখন দুই ঘন্টা আগে আইছি বুঝছি নি। আর আমি আর ভিডিও করতে ফাউরিলছি তো এখন তোমার হয়ে আর তো গাইজ আজকুল আমার কাজ শেষ, তো কালকে সকালে দেখা হইব। তো গাইজ বুঝছি না আজকে আমার ঘুমতে উঠতে মনে দেরি হয়ে গেছে, এগারোটার সময় ঘুমতে উঠছে বুঝছো নি। আর ঘুমতে উঠে বাদে জানি এখন তো চাহ খাইতাম বুঝছেন, ভাত খাইছি জানি তো এখন তোর আগে ভাত খাওয়া বাদে বুঝছেন এখন কিলা লাগে এখন চাহ তো আমার হইতে গেলে এখন চাহ না দিতাম। আর ওই দোকানে যাই কি চাহ খাইলিমু আর একটা ব্লগ হয়ে যাব, এর লাগে আস্তে আস্তে আটে আটে আমরা দোকানে যাই আর বুঝছেন। ভাল লাগে না যে রোহিত রোহিত অবস্থা কি ও খাইছো নি লাইট না ভিডিও চলে চা দিলাম
ও খাইছো তোমার লাইট নিবা। খাতার ভাতা ফেললা আর সাদারগুলো আড়াইয়া আর বিড়ি খাই।
না, বাসে
তো এই সময় তার কপাল।
ঠান্ডা।
মিষ্টি খানা বেগু আমার না এগুলো মুমতাজ না না ছাড়া না সারা মুমতাজ না। সালাম আলাইকুম। ও মুমতাজ না এখন দিছুন দুধ দিতে হবে দিদা ঠান্ডা গেলাম
বেগুন
বলাই
বেগুন দিয়ে
দৌড়
কত যায় একশো নি।
দিচ্ছি না দিচ্ছি না আমার চাচা দিল অনুপাত তোমার দুধ বা ধরো তোমার দুধ তোমার তো গায়ে মিলে না। কি দায় কি দা তুমি নিজে বানাইছো নি?
ওই বেটা খুলে যায় খুলে দেখু
তো ভাই উঠিয়াও না হানে বাদে ছাত্র নেই বাবা যাও বার সাসানা সানা সুদো সুবে দো সুবে দো না ছাত্র নাই বা সময় কি খড়ে কি খড়ে কি খড়ে কি দশ টাকা ওকে দশ সানা সুদো দশ টাকা।
দশ টাকা, দশ টাকা বেটা।
হুম, চানাচুর মজা বেশি দিও, বাক্কা মজা লাগে তোমার চানাচুর। মুখি দি মুখি দিয়ে আবার বিরিয়ানি আইন লাগিন।
হুম।
গাইজ তো বিড়ি খাই দাও।
আরে দেখার কিতা কিতা আল্লাহ জানেন রে আরে।
তুমি তো বাইরে গেছো, তুমি তো বাইরে টাকা হয়ে জানবা এখন তুমি যে চানাচুর বেছো ফায়দা নাই তোমার দোকান, মানুষ কাস্টমার বাড়বা, মজা হয়ে যাচ্ছে।
হুম।
এগু কিতা দিছো? ওগু ওগু
তো অজ্ঞাত
চানাচুর খাইলিয়ে রাখ করে না। সো গাইস, চাচা চানাচুর মাঝা দিদা আল্লাহ জান কিতা চাচার লাগি সবে দোয়া করবা। ও সাইড দিও, ও সাইড দিও, সাইড বালির সাইড থাকতো না। আচ্ছা চাচা ঠিক আছে, চাচা বাতি যায় টাকার জন্য কিতা গাইজ তো দশ টাকা দিছে না।
খালি চানাচুর।
হ্যাঁ গাইজ, জাল মুখি মজা মোটামুটি মজা আছে। সো একটা বিষয় বিয়ে করতে পারি, এটা খাইতাম মিলাই এক হাত দিয়ে মোবাইল ধরাত আর দেন এক হাত দিয়ে চানাচুর ভিতর খাইতে লাগে খাওয়া লাগবো। সেই স্বাদ, সেই স্বাদ, হুম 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 সেই স্বাদ, সেই স্বাদ গাইস, ওয়াও ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ। হুম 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 এখন তোরা বন্ধ হয়ে যায়, এখন কিতা কমু গাইস, আজকের লাগি ও পর্যন্ত ব্লগ ছিল। ব্লগ যারা যারা এনজয় করছো তারা শুক্রিয়া। আর গাইস আমার সাবস্ক্রাইব করবা এন্ড কমেন্ট করবা আর সবসময় পাশে থাকবা। নতুন তো স্টার্ট করছি। Okay, bye.